করেছিল পাঁচ পাঁচ দশ লাখ টাকা নিয়ে নিয়োগ করেছিল। কিন্তু বি সরকার যখন এলো, তো সুপ্রিম কোর্টে কি করলো বা হাইকোর্টে কি করলো, কোয়ারেন্টো লাগিয়ে দিল যে এরা ইলিগাল ভাবে বসে আছে এখানে, এদের এক্ষুনি পদ খালি করুন, কোয়ারেন্টো লাগিয়ে দিয়েছে ওর বিরুদ্ধে। Important warranto. What is quo warranto? Quo warranto মানে কি? অধিকার পৃচ্ছা। অধিকার পৃচ্ছা মানে কি ভাই, তোর এখতিয়ার বহির্ভূত কাজ তুই করতে পারিস না। তোর যতখানি সরকারি কর্মচারীদের ক্ষেত্রে যেগুলো বলে থাকি, মানে আমাদের যে সংস্থা কর্পোরেশন যেগুলো আমাদের মধ্যে আছে, ভাই তোর এখতিয়ার বহির্ভূত তুই কাজ করতে পারবি না। সাপোজ কি, সাপোজ ধরে নাও আমার এখন আমার শিক্ষকদের স্কুল টিচারদের অবসর সময় কত, ষাট বছর, ষাট বছর এখন আছে। তো না আমি আমার বাষট্টি পেরিয়ে গেছে, আমি তবুও স্কুলে আমাকে রেখে দিয়েছে এবং সরকার আমাকে মাইনে দিচ্ছে। তখন কেউ একটা কেস করলো যে এই কি করে বাষট্টি বছর বয়সে স্কুলে চাকরি করতে পারে, তো রিটায়ারমেন্ট হয়ে গেছে, how to possible. তখন কি ভাই আমার বিরুদ্ধে কোয়ারেন্টো লাগিয়ে দেবে, কোয়ারেন্টো লাগিয়ে দেবে, এর অধিকারের বাইরে কাজ করছে, এর অধিকার নেই, ষাট বছর হয়ে গেছে, বাষট্টি চলে গেছে, তো কেন করবে ও? ঠিক তেমনি তেমনি কোন একটা রেলগেট পড়েছে, সাপোজ রেলগেট পড়েছে, রেলগেট পড়েছে যখন তুই এখন সাইকেল নিয়ে রেলগেট পার হচ্ছিস, যে রেলগেট ফেলেছে সে এখন এসেছে তোর কাছে, সে রেলগেট যে ফেলেছে সে এসে বলছে তুমি কেন রেলগেট পার হচ্ছ, তখন বিপদ হতে পারে, বা তোকে একটা চড় মেরে দিল, ধরা হট করে চড় মেরে দিল, যে রেলগেট ফেলছে, মনে রাখ যে রেলগেট ফেলছে সে তোকে একটা চড় মেরে দিল, কেন তুই পার হচ্ছ, রেলগেট পড়ে আছে তো এখন। তো তুই তখন ওকে বলবি ভাই ভাই তোর এটা অধিকার কি আছে তুই আমার গায়ে হাত দিলি? এটা আরপিএফ করবে, এখানে আরপিএফ নেই কেন? কেন আরপিএফ নেই? আরপিএফ এর এখানে আমাকে আটকানোর দরকার ছিল, তোর তো এখানে আসার কথা নেই ভাই, তোর বিরুদ্ধে আমি কোয়ারেন্টো লাগিয়ে দেবো, তোর বিরুদ্ধে আমি এক্ষুনি কোয়ারেন্টো লাগিয়ে দেবো, অধিকারের বাইরে কাজ করবি না, তোর যেটা কাজ গেট ফেলা সেটাই দেখবি, আর অন্য কিচ্ছু দেখবি না, ঠিক আছে? তাহলে এই অধিকার বলে কিন্তু আমরা এই কাজগুলো করতে পারি। আবার ধরে নে শুধুমাত্র এইগুলো করতে পারি, এর পাশাপাশি আরেকটা জিনিস করতে পারি, কিরকম করতে পারি, পদ খালিও করতে পারি। কিরকম পদ খালি করতে পারি? সাপোজ ধরে নে কোন একটা মানে কোন একটা ইয়ে বেরিয়েছে, রিক্রুটমেন্ট বেরিয়েছে কোন একটা কোন একটা জায়গায়, ঠিক আছে? সাপোজ ধরে আরবিআই এর রিক্রুটমেন্ট বেরিয়েছে, ঠিক আছে? কোনো একটা কোন একটা সরকার তখন ছিল এবিসি, ধরো এবি এ সরকার ছিল যখন ছিল, সে দুটো ব্যক্তিকে নিয়োগ করেছে পাঁচ পাঁচ দশ লাখ টাকা দিয়ে, দুটো পোস্ট বেরিয়েছিল, পাঁচ পাঁচ দশ লাখ টাকা দিয়ে বেরিয়ে মানে নিয়োগ করেছিল। এবার এ সরকারটা চেঞ্জ হয়ে গেল, এখন বি সরকার এসেছে। আগে এ সরকার ছিল, এখন এ সরকারটা চেঞ্জ হয়ে এখন এটা নেই, এখন বি সরকার এসেছে। এরা দুজনকে নিয়োগ করেছিল পাঁচ পাঁচ দশ লাখ টাকা নিয়ে নিয়োগ করেছিল, কিন্তু বি সরকার যখন এলো তো সুপ্রিম কোর্টে কি করলো বা হাইকোর্টে কি করলো, কোয়ারেন্টো লাগিয়ে দিল যে এরা ইলিগাল ভাবে বসে আছে এখানে, এদের এক্ষুনি পদ খালি করুন, কোয়ারেন্টো লাগিয়ে দিয়েছে ওর বিরুদ্ধে। এরা এই পদের জন্য লায়ক নয়, এরা এই পদের জন্য তৈরি নয়, এরা এখানে কি করে বসে আছে, এরা টাকা দিয়ে এসেছে, এরা পরীক্ষা দিয়ে আসেনি, মনে থাকবে? তাহলে কি পদ কিন্তু খালি করে দিতে পারে এই কোয়ারেন্টের মাধ্যমে, ঠিক আছে? অবশ্যই প্রমাণ করবে, এমনি কোয়ারেন্টো লাগাবে না তো, নিশ্চয়ই প্রমাণ আছে তাই তো কোয়ারেন্টো লাগাবে। তাহলে এই উদাহরণগুলো মাথায় রাখতে হবে সবসময়, এই উদাহরণ থেকে প্রশ্ন আসবে, এমনি আসবে না, মনে থাকবে? তাহলে এই ছিল আমাদের ফাইভ writs। বুঝতে আর অসুবিধা আছে কোনো?